আসসালামু আলাইকুম। আজকে নিয়েছি একটা টাকা কামানোর মেশিন। আপনি যদি এই গাড়ি পার্সোনাল ইউজ করেন অথবা ভাড়া চালান, কোম্পানি যদি দেন, মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। নিজের গাড়ি নিজে চালাইবেন। দেখেন, পার্পল কালারের একটা ফিল্ডার, 34 সিরিয়াল, 2012 মডেল, 2018 রেজিস্ট্রেশন। এটা কিন্তু সিএনজি কনভার্ট করা আছে। সামনে হেডলাইট গাড়ির সাথে 100% অরিজিনাল, ফগ লাইট, বাম্পার একেবারে ফ্রেশ একটা গাড়ি। আগে পিছে গ্লাস অরিজিনাল, কালার 100% অরিজিনাল অবস্থা আছে। দেখেন, ভিতরে কিন্তু এখনও সিট কভার লাগানো হয় নাই গা। ভিতরটা দেখেন, একেবারে ফ্রেশ। একটা পার্সোনাল ইউজের জন্য সবথেকে রাজকীয় একটা গাড়ি এক্সিও ফিল্ডার। আপনার যদি গার্মেন্টস ব্যবসা থাকে অথবা আপনার যদি পিছনে যদি মাল ক্যারি করতে হয়, তাহলে কিন্তু আপনাদের জন্য এই গাড়ি কিন্তু সবচেয়ে চমৎকার একটা গাড়ি। দেখেন, পিছনে কিন্তু সিএনজি কনভার্ট করা আছে, তারপরও অনেক জায়গা আছে। আর দেখেন, পিছন সাইডটা দেখেন, একেবারে ফ্রেশ একটা গাড়ি। দেখেন, পিছনে স্টিকার আছে, মডেল 2012। দেখেন, পিছনে গ্লাস, সাইড গ্লাস সব কিছু কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। আশা করি এ একটা চমৎকার, অনেক ভালো একটা গাড়ি, অনেক ফ্রেশ একটা গাড়ি। এই গাড়ি কিন্তু আপনার পছন্দ হবে, পছন্দ না হওয়ার কোনো কারণ নাই। চাইলে এটা কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারেন। এটা কিন্তু এক্সিও জি ফিল্ডার 2012, একেবারে ফ্রেশ একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি। জি দেখেন, এই সাইডটা দেখেন, ইঞ্জিল মিঞ্জিল একেবারে চমৎকার, ভিভিটি ইঞ্জিল, সিসি 1500, মার্সেল ভালো, গাড়ি ভালো। আশা করি আপনাদের চমৎকার একটা গাড়ি। এই গাড়ি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন। একেবারে চমৎকার একটা গাড়ি। এটা মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2018। এটার দাম চেয়েছি একেবারে কম, মাত্র 16,70,000 টাকা। আপনারা আসেন আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টার লোকেশন সংসদ ভবন, মণিপুর পাড়া, 5/10, আরপি কার সেন্টার। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।